মানুষের রিজিক কমে যাওয়ার কারণগুলো কি কি?
قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
হে নবী, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। মানুষের রিজিক কমে যাওয়ার রহস্য খুঁজে বের করতে চাই এবং রিজিক বৃদ্ধির কৌশল আয়ত্ত করতে চাই। প্রিয় দর্শক, রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের এক অন্যতম নিয়ামত। তিনি আসমান ও জমিনের সর্বত্র মানুষের জন্য রিজিক ছড়িয়ে রেখেছেন এবং যার রিজিক যেখানে লিখে রেখেছেন তাকে সেই কাজের মাধ্যমে রিজিক খুঁজে পাওয়ার জন্য নিয়োজিত করেন, যার জন্য যতটুকু ইচ্ছা রিজিক বরাদ্দ করে রেখেছেন। আমরা সকলে এই বরাদ্দকৃত রিজিকের জন্য উদয়স্ত পরিশ্রম করি, রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে খাটতে থাকি, পাছে যেন একটু কম না পড়ে যায়। একটু যদি কমে যায় তাহলে হাহুতাশ করতে থাকি, দুশ্চিন্তায় মুষড়ে পড়ি, হতাশায় ডুবে যাই। অথচ আমাদের প্রত্যেকের রিজিক সুনির্ধারিত। আমাদের কারোর জন্য বেশি রিজিক নির্ধারণ করা হয়েছে, আবার কারোর জন্য অল্প রিজিক নির্ধারণ করা হয়েছে। যাই নির্ধারণ করা হয়েছে সেটা আল্লাহর পক্ষ থেকেই নির্ধারণ করা হয়েছে। আমাদের কারো সেটা এক চুল পরিমাণ এদিক সেদিক করার কোনো সুযোগ নেই। রিজিক নির্ধারণের কারণ কি? আল্লাহ তাআলা কাউকে কম রিজিক দেন, আবার কাউকে বেশি রিজিক দেন। কারোর জন্য বেশি, কারোর জন্য অল্প রিজিক বরাদ্দ করেন। তবে সবটাই তিনি পরীক্ষা করার জন্য বরাদ্দ করেন। কাউকে বেশি রিজিক দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে কম রিজিক দিয়ে পরীক্ষা করেন। কিন্তু আমরা অনেকেই তা বুঝতে পারি না। আর এ কারণেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
হে নবী, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা রিজিক সংকুচিত করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। তিনি আরো বলেন,
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
মানুষ এরূপ যে যখন তার পালনকর্তা তাকে পরীক্ষা করেন, অতঃপর তাকে সম্মান ও অনুগ্রহ দান করেন, তখন সে বলে যে আমার পালনকর্তা আমাকে সম্মানিত করেছেন। এবং যখন তাকে মানে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, অতঃপর তাকে তার রিজিক সংকুচিত করে দেন, অর্থাৎ তার রিজিক কমিয়ে দেন, তখন সে বলে আমার পালনকর্তা আমাকে হেয় করেছেন। মূল কথা হলো, আল্লাহ তাআলা কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে তাকে বেশি পরিমাণে রিজিক দেন না, আবার কারোর প্রতি অসন্তুষ্ট হওয়ার কারণে তাকে অল্প পরিমাণে রিজিক দেন না। যাকে বেশি পরিমাণে রিজিক দেন সেটা তার যোগ্যতা বা দক্ষতার কারণে দেন না, এবং এতে তার বিশেষ কোনো কল্যাণও নেই। যাকে অল্প পরিমাণে রিজিক দেন সেটা তার প্রতি বিদ্বেষের কারণে নয়, এবং এতে তার তেমন কোনো ক্ষতিও নেই। বরং উভয় শ্রেণীকে তিনি পরীক্ষা করার জন্যেই কম বা বেশি রিজিক দান করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে এই কাজটা বান্দাকে পরীক্ষা করার জন্য করেন, মানুষ নিজেদের জাহালাত, অজ্ঞতা ও উদাসীনতার কারণে সেটা বুঝতে পারে না। মক্কার মুশরিকরা ছিল ব্যবসায়ী, তাদের প্রচুর পরিমাণে ধন সম্পদ ছিল। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতো, নিশ্চয়ই আল্লাহ আমাদের ভালোবাসেন, আর এই কারণেই তিনি আমাদের এত এত ধন সম্পদ দান করেছেন। যদি আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট না থাকতেন তাহলে তিনি আমাদের এতটা ধন সম্পদ দান করতেন না। আসলে কারুনও একই কথা বলতো। নিজের বিপুল ধন সম্পদের কারণে অহংকার করে সেও বলতো, নিশ্চয়ই আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হওয়ার কারণেই আমাকে এত ধন সম্পদ দান করেছেন। মুশরিকদের এইসব কথার উত্তরে আল্লাহ তখন বললেন,
وما أموالكم ولا أولادكم بالتي تقربكم عندنا زلفى إلا من آمن وعمل صالحا فأولئك لهم جزاء الضعف بما عملوا وهم في الغرفات آمنون.
তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তোমাদেরকে আমার নিকটবর্তী করবে না। তবে যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা তাদের কর্মের বহুগুণ প্রতিদান পাবে এবং তারা সুউচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে। রিজিক কমে যাওয়ার কারণ। সুপ্রিয় দর্শক, সূরা সাবার এই আয়াত থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্যই কম বা বেশি রিজিক দান করেন। সুতরাং রিজিক কম বা বেশি হওয়ার কারণে মন খারাপের কোনো প্রয়োজন নেই, কারণ রিজিক কম বা বেশি হওয়ার সাফল্যের মাপকাঠি নয়।
বরং সাফল্যের মাপকাঠি হল ঈমান এবং সৎ আমল। আমাদের ঈমানের সাথে সাথে যদি সৎ আমল জারি থাকে, তাহলে আমাদের নির্ধারিত রিজিকও যথানিয়মে আসতে থাকবে। পক্ষান্তরে আমরা যদি আল্লাহর প্রতি অনুগত না থাকি এবং আমাদের সৎ আমল যদি জারি না থাকে, তাহলে আমাদের রিজিকও কমে যাবে। কেননা রিজিকের সাথে আল্লাহর আনুগত্য এবং সৎ আমল ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون.
আর যদি জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের প্রতি আসমান ও জমিনের নিয়ামতসমূহ উন্মুক্ত করে দিতাম। কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, সুতরাং আমি তাদেরকে তাদের কৃতকর্মের কারণে পাকড়াও করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদীর পরিবর্তন করতে পারে, আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। প্রিয় দর্শক, সূরা আরাফের আয়াত এবং হাদিস থেকে প্রমাণিত হয় যে আমরা একটু আগে যেমনটা বলেছি, রিজিক কমে যাওয়ার সাথে মৌলিকভাবে আল্লাহর নাফরমানি এবং গুনাহের কাজ জড়িত। অর্থাৎ আল্লাহর নাফরমানি এবং গুনাহের কারণেই মূলত রিজিক কমে যায়। আর সে কারণেই আলেমগণ রিজিক কমে যাওয়ার জন্য দায়ী গুনাহের কাজগুলো চিহ্নিত করার চেষ্টা করেছেন। তাই আমরাও আপনাদের সামনে সেগুলোর মধ্যে হতে সবচেয়ে বেশি দায়ী কাজগুলো উল্লেখ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কৃতজ্ঞতা আদায় না করা। প্রিয় দর্শক, আলোচনার শুরুতেই বলেছি রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের একটি অন্যতম নিয়ামত। তিনি আমাদের প্রতি রহম ও করম করেই আমাদেরকে রিজিক দিয়েছেন। তাই আমাদের কর্তব্য হলো রিজিকের জন্য তার শুকরিয়া আদায় করা। কেননা মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তখন তার থেকে সেই নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
যখন তোমাদের পালনকর্তা ঘোষণা করলেন যে যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরও দেব, এবং যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। আয়াতে কারিমা থেকে প্রমাণিত হয়, শুকরিয়া আদায় না করলে শাস্তি স্বরূপ মানুষ জীবিকা থেকে বঞ্চিত হয়, তার রিজিক কমে যায়, ফলে সে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়।
যাকাত না দেওয়া। আলেমগণ বলেন, নিয়ামতের শুকরিয়া দুই প্রকার। একটি হল অন্তরে কৃতজ্ঞতা অনুভব করা ও মুখে মুখে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলা ইত্যাদি। তবে প্রকৃত শুকরিয়া হল কাজে কর্মে তা বাস্তবায়ন করা। সুতরাং রিজিকের প্রকৃত শুকরিয়া হল দান সাদাকা করা এবং নিসাব পরিমাণের সম্পদ থাকলে যাকাত আদায় করা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين.
তোমরা যা কিছু দান করো তিনি আল্লাহ তার প্রতিদান দান করেন, তিনি উত্তম রিজিক দাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোনো জাতি যাকাত আদায় করা বন্ধ করে দেয়, আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকত তাহলে আর কখনো বৃষ্টি হতো না। উপরোক্ত হাদিস থেকে বোঝা যায়, সঠিকভাবে যাকাত আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয় এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয়। সুদের কারবার ও হারাম উপার্জন। সম্পদ বাড়ানোর জন্য মানুষ সুদসহ নানা রকম হারাম পন্থা অবলম্বন করে, অথচ সুদের আদান প্রদানে জীবিকার বরকত দূর হয়ে যায়। সুদ ও হারাম পন্থায় ব্যবসা বৃদ্ধি হয়, জমানো টাকা দ্বিগুণ হয়ে যায়। আপাত দৃষ্টিতে এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা বরকত নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলছেন,
يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب كل كفار أثيم.
আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদাকাকে বর্ধিত করে দেন। তিনি অবিশ্বাসী পাপী পছন্দ করেন না। সুতরাং আল্লাহর আদেশ অমান্য করে সুদ ও হারাম উপায় উপার্জন করলে রিজিকে বরকত কমে যায়। ক্রয় বিক্রয় প্রতারণা করা ও ধোঁকা দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্রেতা বিক্রেতা যতক্ষণ পরস্পর বিচ্ছিন্ন না হয় ততক্ষণ তাদের ক্রয় বিক্রয় সম্পন্ন করা বা বাতিল করার অধিকার থাকবে। যদি তারা সত্য বলে এবং প্রকৃত অবস্থা ব্যক্ত করে তবে তাদের ক্রয় বিক্রয় বরকত হবে। আর যদি মিথ্যা বলে এবং দোষ গোপন করে তবে তাদের ক্রয় বিক্রয় বরকত মুছে ফেলা হয়। সুতরাং বোঝা গেল যে পণ্যের দোষ ত্রুটি গোপন করে তা বিক্রি করা বা ক্রেতাকে ধোঁকা দিয়ে কোনো কিছু বিক্রি করার কারণে সম্পদের বরকত চলে যায় আর রিজিকও কমে যায়। প্রাপ্ত রিজিক ও তাকদিরে সন্তুষ্ট না থাকা। আল্লাহ তাআলা বান্দাদের জন্য রিজিক বন্টন করে থাকেন। মানুষ আল্লাহ প্রদত্ত রিজিকের উপর সন্তুষ্ট থাকলে তার জীবিকায়ও বরকত লাভ হয়। পক্ষান্তরে ওই রিজিকের উপর সন্তুষ্ট না হলে জীবিকার বরকত চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দাকে প্রদত্ত জিনিসের মাধ্যমে পরীক্ষা করে থাকেন। আল্লাহ তার জন্য যা নির্ধারণ করেছেন তাতে যদি সে সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাতে বরকত দান করেন এবং তাকে বৃদ্ধি করেন।
আর যদি সন্তুষ্ট না থাকে তাহলে তাতে বরকত দেন না। সুপ্রিয় দর্শক, রিজিক মহান আল্লাহর অন্যতম নিয়ামত। রিজিকের জন্য মানুষ পরিশ্রম করে, তবে মানুষ এক সময় ভালো ও পর্যাপ্ত রিজিক ভোগ করলেও হঠাৎ কোনো এক অদৃশ্য কারণে রিজিক কমে যেতে শুরু করে। কিন্তু কেন মানুষের রিজিক কমে যায়? মানুষ রিজিক কমে যাওয়ার কারণে হতাশ হয় আর কারণ খুঁজে বেড়ায়, কোনো কারণ খুঁজে পায় না। কিন্তু আল্লাহর নাফরমানি এবং গুনাহের কাজ ছাড়েও না, অন্যায় পথে কামাই রোজগার করাও বন্ধ করে না। অথচ আল্লাহর অবাধ্যতা, অকৃতজ্ঞতা এবং হারাম পন্থা অবলম্বনের কারণেই মানুষের রিজিক কমে যেতে থাকে। তাই রিজিক কমে যাওয়ার ধারা বন্ধ করার জন্য আমাদেরকে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে, তবেই আল্লাহ রিজিকের বরকত দান করবেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
অতঃপর আমি বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর অজস্র ধারায় বৃষ্টিধারা বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। এই আয়াত তিনটিতে ক্ষমা প্রার্থনার দ্বারা আল্লাহ তাআলা 6টি নিয়ামত দান করার কথা বলেছেন। গোনা মাফ করে দেবেন, উত্তম রিজিকের জন্য বরকতের বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ দান করবেন, নিঃসন্তান ব্যক্তিকে সন্তান সন্ততি দান করবেন, ফলে ফসলে ভরা সবুজ উদ্যান দান করবেন এবং উপকারী নদী নালা প্রবাহিত করে দেবেন। সুপ্রিয় দর্শক, রিজিক মানে শুধুমাত্র ধন সম্পদ নয়, বরং নেক সন্তানও অন্যতম রিজিক। আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইস্তেগফারের ফলে সন্তান সন্ততি, বাহ্যিক ধন সম্পদ এবং ধন সম্পদ বৃদ্ধির জন্য সহায়ক সকল উপকরণ দান করার ওয়াদা করেছেন। অতএব আমাদের উচিত হল আল্লাহ নিকট ইস্তেগফারের মাধ্যমে রিজিক কমে যাওয়ার ধারা বন্ধ করা এবং রিজিক বৃদ্ধির ব্যবস্থা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর পূর্ণ আনুগত্য করা, মুখে, অন্তরে ও বাস্তবে তার শুকরিয়া আদায় করা, হারাম পন্থা বর্জন করা এবং তাওবা ও ইস্তেগফারের মাধ্যমে রিজিকে বরকত লাভের তৌফিক দান করুন। আমিন। মানুষের রিজিক কমে যাওয়ার কারণগুলো কি কি?
قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
হে নবী, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা খুবই জীবন ঘনিষ্ঠ একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। মানুষের রিজিক কমে যাওয়ার রহস্য খুঁজে বের করতে চাই এবং রিজিক বৃদ্ধির কৌশল আয়ত্ত করতে চাই। প্রিয় দর্শক, রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের এক অন্যতম নিয়ামত। তিনি আসমান ও জমিনের সর্বত্র মানুষের জন্য রিজিক ছড়িয়ে রেখেছেন এবং যার রিজিক যেখানে লিখে রেখেছেন তাকে সেই কাজের মাধ্যমে রিজিক খুঁজে পাওয়ার জন্য নিয়োজিত করেন, যার জন্য যতটুকু ইচ্ছা রিজিক বরাদ্দ করে রেখেছেন। আমরা সকলে এই বরাদ্দকৃত রিজিকের জন্য উদয়স্ত পরিশ্রম করি, রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে খাটতে থাকি, পাছে যেন একটু কম না পড়ে যায়। একটু যদি কমে যায় তাহলে হাহুতাশ করতে থাকি, দুশ্চিন্তায় মুষড়ে পড়ি, হতাশায় ডুবে যাই। অথচ আমাদের প্রত্যেকের রিজিক সুনির্ধারিত। আমাদের কারোর জন্য বেশি রিজিক নির্ধারণ করা হয়েছে, আবার কারোর জন্য অল্প রিজিক নির্ধারণ করা হয়েছে। যাই নির্ধারণ করা হয়েছে সেটা আল্লাহর পক্ষ থেকেই নির্ধারণ করা হয়েছে। আমাদের কারো সেটা এক চুল পরিমাণ এদিক সেদিক করার কোনো সুযোগ নেই। রিজিক নির্ধারণের কারণ কি? আল্লাহ তাআলা কাউকে কম রিজিক দেন, আবার কাউকে বেশি রিজিক দেন। কারোর জন্য বেশি, কারোর জন্য অল্প রিজিক বরাদ্দ করেন। তবে সবটাই তিনি পরীক্ষা করার জন্য বরাদ্দ করেন। কাউকে বেশি রিজিক দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে কম রিজিক দিয়ে পরীক্ষা করেন। কিন্তু আমরা অনেকেই তা বুঝতে পারি না। আর এ কারণেই আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন,
قل إن ربي يبسط الرزق لمن يشاء ويقدر ولكن أكثر الناس لا يعلمون.
হে নবী, আপনি বলে দিন, নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা রিজিক সংকুচিত করে দেন, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। তিনি আরো বলেন,
فأما الإنسان إذا ما ابتلاه ربه فأكرمه ونعمه فيقول ربي أكرمن. وأما إذا ما ابتلاه فقدر عليه رزقه فيقول ربي أهانن.
মানুষ এরূপ যে যখন তার পালনকর্তা তাকে পরীক্ষা করেন, অতঃপর তাকে সম্মান ও অনুগ্রহ দান করেন, তখন সে বলে যে আমার পালনকর্তা আমাকে সম্মানিত করেছেন। এবং যখন তাকে মানে আল্লাহ তাআলা পরীক্ষা করেন, অতঃপর তাকে তার রিজিক সংকুচিত করে দেন, অর্থাৎ তার রিজিক কমিয়ে দেন, তখন সে বলে আমার পালনকর্তা আমাকে হেয় করেছেন। মূল কথা হলো, আল্লাহ তাআলা কারোর প্রতি অতিরিক্ত ভালোবাসার কারণে তাকে বেশি পরিমাণে রিজিক দেন না, আবার কারোর প্রতি অসন্তুষ্ট হওয়ার কারণে তাকে অল্প পরিমাণে রিজিক দেন না। যাকে বেশি পরিমাণে রিজিক দেন সেটা তার যোগ্যতা বা দক্ষতার কারণে দেন না, এবং এটা তার বিশেষ কোনো কল্যাণও নেই। যাকে অল্প পরিমাণে রিজিক দেন সেটা তার প্রতি বিদ্বেষের কারণে নয়, এবং এতে তার তেমন কোনো ক্ষতিও নেই। বরং উভয় শ্রেণীকে তিনি পরীক্ষা করার জন্যেই কম বা বেশি রিজিক দান করেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে এই কাজটা বান্দাকে পরীক্ষা করার জন্য করেন, মানুষ নিজেদের জাহালাত, অজ্ঞতা ও উদাসীনতার কারণে সেটা বুঝতে পারে না। মক্কার মুশরিকরা ছিল ব্যবসায়ী, তাদের প্রচুর পরিমাণে ধন সম্পদ ছিল। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতো, নিশ্চয়ই আল্লাহ আমাদের ভালোবাসেন, আর এ কারণেই তিনি আমাদের এত এত ধন সম্পদ দান করেছেন। যদি আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট না থাকতেন তাহলে তিনি আমাদের এতটা ধন সম্পদ দান করতেন না। আসলে কারুনও একই কথা বলতো। নিজের বিপুল ধন সম্পদের কারণে অহংকার করে সেও বলতো, নিশ্চয়ই আল্লাহ আমার প্রতি সন্তুষ্ট হওয়ার কারণেই আমাকে এত ধন সম্পদ দান করেছেন। মুশরিকদের এইসব কথার উত্তরে আল্লাহ তখন বললেন,
وما أموالكم ولا أولادكم بالتي تقربكم عندنا زلفى إلا من آمن وعمل صالحا فأولئك لهم جزاء الضعف بما عملوا وهم في الغرفات آمنون.
তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি তোমাদেরকে আমার নিকটবর্তী করবে না, তবে যারা ঈমান আনে ও সৎকর্ম করে তারা তাদের কর্মের বহুগুণ প্রতিদান পাবে এবং তারা সুউচ্চ প্রাসাদে নিরাপদে থাকবে। রিজিক কমে যাওয়ার কারণ। সুপ্রিয় দর্শক, সূরা সাবার এই আয়াত থেকে প্রমাণিত হয় যে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করার জন্যই কম বা বেশি রিজিক দান করেন। সুতরাং রিজিক কম বা বেশি হওয়ার কারণে মন খারাপের কোনো প্রয়োজন নেই, কারণ রিজিক কম বা বেশি হওয়ার সাফল্যের মাপকাঠি নয়।
বরং সাফল্যের মাপকাঠি হল ঈমান এবং সৎ আমল। আমাদের ঈমানের সাথে সাথে যদি সৎ আমল জারি থাকে, তাহলে আমাদের নির্ধারিত রিজিকও যথানিয়মে আসতে থাকবে। পক্ষান্তরে আমরা যদি আল্লাহর প্রতি অনুগত না থাকি এবং আমাদের সৎ আমল যদি জারি না থাকে, তাহলে আমাদের রিজিকও কমে যাবে। কেননা রিজিকের সাথে আল্লাহর আনুগত্য এবং সৎ আমল ওতপ্রোতভাবে জড়িত। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন,
ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض ولكن كذبوا فأخذناهم بما كانوا يكسبون.
আর যদি জনপদের অধিবাসীরা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের প্রতি আসমান ও জমিনের নিয়ামতসমূহ উন্মুক্ত করে দিতাম। কিন্তু তারা মিথ্যা প্রতিপন্ন করেছে, সুতরাং আমি তাদেরকে তাদের কৃতকর্মের কারণে পাকড়াও করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদীর পরিবর্তন করতে পারে। আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয়। প্রিয় দর্শক, সূরা আরাফের আয়াত এবং হাদিস থেকে প্রমাণিত হয় যে আমরা একটু আগে যেমনটা বলেছি, রিজিক কমে যাওয়ার সাথে মৌলিকভাবে আল্লাহর নাফরমানি এবং গুনাহের কাজ জড়িত। অর্থাৎ আল্লাহর নাফরমানি এবং গুনাহের কারণেই মূলত রিজিক কমে যায়। আর সে কারণেই আলেমগণ রিজিক কমে যাওয়ার জন্য দায়ী গুনাহের কাজগুলো চিহ্নিত করার চেষ্টা করেছেন। তাই আমরাও আপনাদের সামনে সেগুলোর মধ্যে হতে সবচেয়ে বেশি দায়ী কাজগুলো উল্লেখ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কৃতজ্ঞতা আদায় না করা। প্রিয় দর্শক, আলোচনার শুরুতেই বলেছি রিজিক আল্লাহ রাব্বুল আলামিনের একটি অন্যতম নিয়ামত। তিনি আমাদের প্রতি রহম ও করম করেই আমাদেরকে রিজিক দিয়েছেন। তাই আমাদের কর্তব্য হলো রিজিকের জন্য তার শুকরিয়া আদায় করা। কেননা মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের শুকরিয়া আদায় করে না, তখন তার থেকে সেই নিয়ামত ছিনিয়ে নেওয়া হয়। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد.
যখন তোমাদের পালনকর্তা ঘোষণা করলেন যে যদি কৃতজ্ঞতা স্বীকার করো তবে তোমাদেরকে আরও দেব, এবং যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার শাস্তি হবে কঠোর। আয়াতে কারিমা থেকে প্রমাণিত হয়, শুকরিয়া আদায় না করলে শাস্তি স্বরূপ মানুষ জীবিকা থেকে বঞ্চিত হয়, তার রিজিক কমে যায়, ফলে সে চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়।
যাকাত না দেওয়া। আলেমগণ বলেন, নিয়ামতের শুকরিয়া দুই প্রকার। একটি হল অন্তরে কৃতজ্ঞতা অনুভব করা ও মুখে মুখে শুকরিয়া আদায় করা, আলহামদুলিল্লাহ বলা ইত্যাদি। তবে প্রকৃত শুকরিয়া হল কাজে কর্মে তা বাস্তবায়ন করা। সুতরাং রিজিকের প্রকৃত শুকরিয়া হল দান সাদাকা করা এবং নিসাব পরিমাণের সম্পদ থাকলে যাকাত আদায় করা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
وما أنفقتم من شيء فهو يخلفه وهو خير الرازقين.
তোমরা যা কিছু দান করো তিনি আল্লাহ তার প্রতিদান দান করেন, তিনি উত্তম রিজিক দাতা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যখন কোনো জাতি যাকাত আদায় করা বন্ধ করে দেয়, আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয়। পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পদ জন্তু না থাকত তাহলে আর কখনো বৃষ্টি হতো না। উপরোক্ত হাদিস থেকে বোঝা যায়, সঠিকভাবে যাকাত আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয় এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয়। সুদের কারবার ও হারাম উপার্জন। সম্পদ বাড়ানোর জন্য মানুষ সুদ সহ নানা রকম হারাম পন্থা অবলম্বন করে, অথচ সুদের আদান প্রদানে জীবিকার বরকত দূর হয়ে যায়। সুদ ও হারাম পন্থায় ব্যবসা বৃদ্ধি হয়, জমানো টাকা দ্বিগুণ হয়ে যায়। আপাত দৃষ্টিতে এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা বরকত নষ্ট হয়ে যায়। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে স্পষ্ট ভাষায় বলছেন,
يمحق الله الربا ويربي الصدقات والله لا يحب كل كفار أثيم.
আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সাদাকাকে বর্ধিত করে দেন। তিনি অবিশ্বাসী পাপী পছন্দ করেন না। সুতরাং আল্লাহর আদেশ অমান্য করে সুদ ও হারাম উপায় উপার্জন করলে রিজিকে বরকত কমে যায়। ক্রয় বিক্রয় প্রতারণা করা ও ধোঁকা দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্রেতা বিক্রেতা যতক্ষণ পরস্পর বিচ্ছিন্ন না হয় ততক্ষণ তাদের ক্রয় বিক্রয় সম্পন্ন করা বা বাতিল করার অধিকার থাকবে। যদি তারা সত্য বলে এবং প্রকৃত অবস্থা ব্যক্ত করে তবে তাদের ক্রয় বিক্রয় বরকত হবে। আর যদি মিথ্যা বলে এবং দোষ গোপন করে তবে তাদের ক্রয় বিক্রয় বরকত মুছে ফেলা হয়। সুতরাং বোঝা গেল যে পণ্যের দোষ ত্রুটি গোপন করে তা বিক্রি করা বা ক্রেতাকে ধোঁকা দিয়ে কোনো কিছু বিক্রি করার কারণে সম্পদের বরকত চলে যায় আর রিজিকও কমে যায়। প্রাপ্ত রিজিক ও তাকদিরে সন্তুষ্ট না থাকা। আল্লাহ তাআলা বান্দাদের জন্য রিজিক বন্টন করে থাকেন। মানুষ আল্লাহ প্রদত্ত রিজিকের উপর সন্তুষ্ট থাকলে তার জীবিকায়ও বরকত লাভ হয়। পক্ষান্তরে ওই রিজিকের উপর সন্তুষ্ট না হলে জীবিকার বরকত চলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বান্দাকে প্রদত্ত জিনিসের মাধ্যমে পরীক্ষা করে থাকেন। আল্লাহ তার জন্য যা নির্ধারণ করেছেন তাতে যদি সে সন্তুষ্ট থাকে তাহলে আল্লাহ তাতে বরকত দান করেন এবং তাকে বৃদ্ধি করেন।
আর যদি সন্তুষ্ট না থাকে তাহলে তাতে বরকত দেন না। সুপ্রিয় দর্শক, রিজিক মহান আল্লাহর অন্যতম নিয়ামত। রিজিকের জন্য মানুষ পরিশ্রম করে, তবে মানুষ এক সময় ভালো ও পর্যাপ্ত রিজিক ভোগ করলেও হঠাৎ কোনো এক অদৃশ্য কারণে রিজিক কমে যেতে শুরু করে। কিন্তু কেন মানুষের রিজিক কমে যায়? মানুষ রিজিক কমে যাওয়ার কারণে হতাশ হয় আর কারণ খুঁজে বেড়ায়, কোনো কারণ খুঁজে পায় না। কিন্তু আল্লাহর নাফরমানি এবং গুনাহের কাজ ছাড়েও না, অন্যায় পথে কামাই রোজগার করাও বন্ধ করে না। অথচ আল্লাহর অবাধ্যতা, অকৃতজ্ঞতা এবং হারাম পন্থা অবলম্বনের কারণেই মানুষের রিজিক কমে যেতে থাকে। তাই রিজিক কমে যাওয়ার ধারা বন্ধ করার জন্য আমাদেরকে আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করতে হবে, তবেই আল্লাহ রিজিকের বরকত দান করবেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন,
فقلت استغفروا ربكم إنه كان غفارا يرسل السماء عليكم مدرارا ويمددكم بأموال وبنين ويجعل لكم جنات ويجعل لكم أنهارا.
অতঃপর আমি বলেছি, তোমরা তোমাদের পালনকর্তার ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। যদি তোমরা ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর অজস্র ধারায় বৃষ্টিধারা বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। এই আয়াত তিনটিতে ক্ষমা প্রার্থনার দ্বারা আল্লাহ তাআলা 6টি নিয়ামত দান করার কথা বলেছেন। গোনা মাফ করে দেবেন, উত্তম রিজিকের জন্য বরকতের বৃষ্টি বর্ষণ করবেন, ধন সম্পদ দান করবেন, নিঃসন্তান ব্যক্তিকে সন্তান সন্ততি দান করবেন, ফলে ফসলে ভরা সবুজ উদ্যান দান করবেন এবং উপকারী নদী নালা প্রবাহিত করে দেবেন। সুপ্রিয় দর্শক, রিজিক মানে শুধুমাত্র ধন সম্পদ নয়, বরং নেক সন্তানও অন্যতম রিজিক। আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ইস্তেগফারের ফলে সন্তান সন্ততি, বাহ্যিক ধন সম্পদ এবং ধন সম্পদ বৃদ্ধির জন্য সহায়ক সকল উপকরণ দান করার ওয়াদা করেছেন। অতএব আমাদের উচিত হল আল্লাহ নিকট ইস্তেগফারের মাধ্যমে রিজিক কমে যাওয়ার ধারা বন্ধ করা এবং রিজিক বৃদ্ধির ব্যবস্থা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহর পূর্ণ আনুগত্য করা, মুখে, অন্তরে ও বাস্তবে তার শুকরিয়া আদায় করা, হারাম পন্থা বর্জন করা এবং তাওবা ও ইস্তেগফারের মাধ্যমে রিজিকে বরকত লাভের তৌফিক দান করুন। আমিন।